সাতচল্লিশ হাজার টাকা দেবো।
সাতচল্লিশ হাজার টাকা।
জি,
আচ্ছা, এই মডেলের গাড়ি আজও পর্যন্ত কি কেউ মানে বানাইছে বলে আপনার মনে হয় ভাই?
আপনি ঢাকা শহরে কোথাও, ঢাকা শহরে কেন, সারা বাংলাদেশে আনাচে কানাচে এই বয়স্ক যারা যাত্রী আছেন, আমার মা মায়েরা আছেন, দাদারা আছেন, নানিরা আছেন, তারা দেখা গেছে অল্প একটু শর্টে বসেই সে উপরে উঠতে পারবে, ইজিলিভাবে বসতে পারবে।
এটাতে কোনো, হ্যাঁ অনেকের, হ্যাঁ ইজিলি ভাবে বসতে পারতেছে,
এবং চালানো আছে আমাদের ঠিক বাসায় যেমন সোফা, আপনি সেটা ইজিলি বসতে পারবেন। এটা আমাদের একশো একশো ওয়ান হান্ড্রেড একটা কোম্পানিকে আমাদের অর্ডার প্লেস করা আছে। প্রোডাক্টসের কোয়ালিটি কীরকম, তাহলে তো আমি বলবো যে খুব আমার প্রোডাক্টস খুব ভালো, এটা গুণগত।
তাহলে তো ভালোই বলবো। আচ্ছা আচ্ছা,
আমার মনে হয় পাশে আমার এক ভাই আছে, এই ভাই
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? এই ভাই কি হিসাব?
এই তো ভাই ভালো আছি।
বাইরে আবার কি ফাঁসাইতেছেন বলেন তো?
বাইরে ফাঁসাচ্ছি, যদি আমার এই কোয়ালিটি খারাপ হয় এর জন্য সেভেন্টি পার্সেন্ট দায়ী হলো উনি।
ভাই সব ভদ্রলোক একটা। হ্যাঁ
কারণ উনি যে বক্স পাইপগুলো ইউজ করছে, আমি হাতিম কোম্পানি থেকে বলতেছি, হাতিমে। আর এই বক্স পাইপগুলো একমাত্র হাতিমে বেস্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বলি কি, যারা দূরে আছেন দূরে আছেন তারা আমার কাছ থেকে ব্যাটারি ছাড়া নিলেই ভালো।
হ্যাঁ
তো সেখানে আপনার লিকেজ বা দুই নম্বর ডুপ্লিকেট এগুলো হওয়ার কোনো চান্স সুযোগ সুবিধা আছে। যদি কোনো ভাই মনে করে যে আমি আমার গাড়িটা তৈরি করব, আমি নিজে থাকবো, ওকে ওয়েল অ্যান্ড গুড, একদিন পর দুর্ভোগে আমরা সেটাও মানুষকে ক্লিয়ার করে দেবো, কোনো গোজামিল এখানে থাকবে না।
চাইলে সামনে দাঁড়ায় থেকেও, এই যে এই পাশে কিন্তু, এই যে দেখেন, এটা হচ্ছে কারখানা।
সামনে দাঁড়ায় থাকে সে, যে ঢাকার কোনো ভাই হয় তারা আমাকে ন্যূনতম একটা অ্যাডভান্স দিবে, দিয়ে আমার গাড়িগুলো ওনাকে রেডি করে, সর্বোচ্চ একদিন, আবার বেশি দিন না।
সুপ্রিয় দর্শক, Business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা সরাসরি চলে আসছি কোয়ালিটি অটোমোবাইলসের একেবারে কারখানায়। যারা হোলসেল প্রাইজে নিয়ে ব্যবসা করতে চান অথবা এক পিসও পাইকারি দামে নিতে চান তাদের জন্য চমৎকার একটা সুযোগ থাকবে। এবং প্রোডাক্টের কোয়ালিটি কি এবং প্রাইস কত সব কিছু জানিয়ে দিব। তার আগে যারা আমাদের চ্যানেলে আছেন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন এবং যারা আমাদের পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটাতে লাইক ফলো দিয়ে রাখেন। কথা বাড়াচ্ছি না, তাহলে চলুন শুরু করি আজকের ভিডিওটি। তো আলহামদুলিল্লাহ প্রচুর কালেকশন বড় ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আনিস ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ। আমরা ফার্স্ট টাইমে যখন ভিডিও করছিলাম তখন গাড়ি ছিল আমাদের দশটা না বারোটা সেম এমন।
আট দশটা দশটা বারোটা,
তা আলহামদুলিল্লাহ আজকে টোটাল এই পাশে এবং আমার ডান পাশে রাইট সাইডে দেখতেছি এবং ভিতরে ওই ওই পাশেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেকগুলো গাড়ি আছে, ঠিক আছে স্যার।
হ্যাঁ ফুল ফুল ওইটা ফুল কমপ্লিট
এবং এই পাশে কিন্তু কালারিং হচ্ছে, এই পাশে অনেকগুলো গাড়ি আছে। টোটাল কতগুলো আছে আনুমানিক ধারণা আছে ভাই?
রেডি আছে আশি, রেডি আছে মনে হয় খুব সম্ভব সত্তর প্লাস আর আশির নিচে এইরকম হবে, সত্তর প্লাস।
স্পেসিফিকলি বা তো মনে হয় বলতে পারবেন না। হ্যাঁ সত্তর প্লাস আছে।
জি জি সত্তর প্লাস
তো যারা সারা বাংলাদেশে তো নিতে পারবো,
ইনশাল্লাহ। সারা বাংলাদেশে কাজ তো তৈরি করা, সারা বাংলাদেশের লোক আমার কাছে চাইলে সারা বাংলাদেশেই আমি দেবো।
প্রোডাক্টের কোয়ালিটি কেমন একটু বলবেন? আপনারা তো আমরা ভালোই বলবেন,
আমার কাছে যদি আপনি জিজ্ঞাসা করেন ভাই প্রোডাক্টসের কোয়ালিটি কীরকম, তাহলে তো আমি বলবো যে খুব আমার প্রোডাক্টস খুব ভালো, এটা গুণগত মান আপনাকে স্বচক্ষে দেখতে হবে এবং কি জিনিস দিয়ে আমরা তৈরি করি।
তাহলে তো ভালোই বলবেন। আচ্ছা হ্যাঁ আচ্ছা
আমার মনে হয় পাশে আমার এক ভাই আছে,
আসসালামু আলাইকুম ভাই।
এই ভাই
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? এই ভাই কি হিসাব?
এই তো ভাই ভালো আছি।
বাইরে আবার কি ফাঁসাইতেছেন বলেন তো?
ভাইরে ফাঁসাচ্ছি, যদি আমার এই কোয়ালিটি খারাপ হয় এর জন্য সেভেন্টি পার্সেন্ট দায়ী হলো উনি, কারণ
ভাই সব ভদ্রলোক একটা। হুম।
আসল কথা বলতে কি ভাই, আমি বলি ওনার যে প্রোডাক্টগুলা যে কোয়ালিটি মেনটেন করছে মনে হয় না অন্য কেউ করছে, কারণ উনি যে বক্স পাইপগুলো ইউজ করছে, আমি হাতিম কোম্পানি থেকে বলতেছি হাতিমে, আর এই বক্স পাইপগুলো একমাত্র হাতিমে বেস্ট।
আচ্ছা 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 আচ্ছা
কারণ রিজন হলো এগুলো হলো যে বক্স পাইপ জাপান নিপ্পন স্টিল থেকে তৈরি, ওইখান থেকে আনানো, এবং এগুলো হচ্ছে এইচ আর এইচ আর সি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সবচেয়ে বড় কথা হলো এগুলো যে ওয়ার্লিং করা হয়েছে ওগুলো হলো ইআরডাব্লিউ মেথড, মানে হলো আপনি ইলেকট্রিক ওয়ার্নিং। ইলেকট্রিক ওয়ার্নিংগুলো এমন যেগুলো জয়েন্ট কখনো ফাটবে না, ছুটবে না, আর থিকনেস আর গেজ একই রকম। ওই থিকনেস যেটা যে এম এম সেই M M E, one point two মানে ওয়ান পয়েন্ট টু। হ্যাঁ, তো সো আমি মনে করি যে প্রোডাক্ট উনি ইউজ করছে এটা অ্যাজ ইউজুয়াল উনার লাক্সারিয়াস এবং লাস্টিং একটা প্রোডাক্ট ইউজ করছে, যেটার জন্য যেই ব্যবহার করবে, স্বাভাবিক যদি একটা মেয়াদকাল এটা পঞ্চাশ বছর হয়, এটা হবে একশো বছর, এটা আমি গ্যারান্টি দিব হাতিমের পক্ষ থেকে। ধন্যবাদ ভাইয়া।
Thank you. কেউ যদি ব্যাটারি ছাড়া নিতে চায় নিতে পারবে?
অবশ্যই নিতে পারবে
আপনি কেউ যদি বলে যে আমি ব্যাটারি সহ নিব, সেটা পারবে?
না। আমি অনেক লোককে বলি কি, যারা দূরে আছেন দূরে আছেন তারা আমার কাছ থেকে ব্যাটারি ছাড়া নিলেই ভালো হয়।
হ্যাঁ
কারণ কি, এই ব্যাটারিটা যদি কোনো দিন আল্লাহ না করুক মানুষ মানে ভাত খেলে নিচে পড়ে, দুই একটা অ্যাক্সিডেন্ট হইতে পারে, তখন তাকে আবার এই ব্যাটারিটা ঢাকা ট্রান্সফার করতে হবে, দু একদিন তার গাড়িটা বন্ধ যাবে।
আচ্ছা, সমস্যা হইতে পারে। আচ্ছা
তা আমি যারা দূরের ভাই আছেন, যারা সত্যিকার অর্থে এখান থেকে গাড়ি নিতে চান, যদি আপনার মনে চায় তাহলে আপনি ব্যাটারি ছাড়া নেবেন। ওখান থেকে আপনার পাশাপাশি যদি কোনো ভাইয়ের কাছ থেকে ব্যাটারি নেন, যদি কোনো প্রবলেম হয় আপনি সাথে সাথে ব্যাটারি ওখান থেকে চেঞ্জ এক্সচেঞ্জ করে আপনি কাজ করতে পারবেন। আর যদি যারা ঢাকার ভিতরে হয়, আমি অনুরোধ করব আমার এই ব্যাটারিগুলো সবচেয়ে বংশাল যে আছে, বংশালই এগুলো বেচা কিনা বেশি হয় এবং ডয়েডো সরাসরি শোরুম থেকে আমরা নেই।
আচ্ছা, আর কেউ যদি ঢাকার ভিতরে হয়? আচ্ছা আচ্ছা
আপনার ঢাকার যে প্রান্তে থাকেন আমার রিসিট থাকবে, যদি আপনাদের প্রবলেম হয় সরাসরি ডয়েডো শোরুমে যাবেন, কারণ শোরুম ছাড়া আমি কোনো মাল কিনি না।
আচ্ছা,
তাই সেখানে আপনার লিকেজ বা দুই নম্বর ডুপ্লিকেট এগুলো হওয়ার কোনো চান্সই নাই। তা আমরা চাই একটা এই গরিব লোককে যারা এটা চালিয়ে জীবিকা অর্জন করে, সত্যিকার অর্থে তারা আসলেই গরিব, বিভিন্ন জায়গা থেকে টাকা সংগ্রহ করে এই গাড়িগুলো কেনে। তা আমি তাদেরকে অনুরোধ করব, আরও আরও সুযোগ সুবিধা আছে, যদি কোনো ভাই মনে করে যে আমি আমার গাড়িটা তৈরি করব, আমি নিজে থাকবো, ওকে ওয়েল অ্যান্ড গুড, তার চোখের সামনে তার নিজের মন মতো করে নিবে, সেই অপশন আমরা দেবো।
রাইট,
কারণ প্রত্যেকটা ব্যক্তিকে আমরা চাবো না, কারণ আমি রেডি যদি মাল করে রাখি, হয় কি জানেন, আমি আমার কিছু জায়গায় লিকেজ টিকেজ করে গাড়িটা রেডি করে রাখলাম, উনিও দু একদিন পর দুর্ভোগে, আমরা সেটাও মানুষকে ক্লিয়ার করে দেবো, কোনো গোজামিল এখানে থাকবে না।
চাইলে সামনে দাঁড়ায় থেকেও, এই যে এই পাশে কিন্তু, এই যে দেখেন এটা হচ্ছে কারখানা।
সামনে দাঁড়ায় থাকে সে, জি
যদি চান আপনি যে না আমি ফিজিক্যালি এই পাশে দাঁড়ায় থাকবো, আমি দাঁড়িয়ে আসলে প্রোডাক্টের কোয়ালিটি দেখবো, কিভাবে কাজ করতেছে, জ্বালাইগুলো কেমন দিতেছে, সবকিছু নিজে দাঁড়ায় থেকে করে নিতে পারবে, এই সুযোগগুলো আছে।
অবশ্যই। এই জন্যই আমি আপনাকে বলতেছি, যদি আমার ঢাকার কোনো ভাই হয়, তারা আমাকে ন্যূনতম একটা অ্যাডভান্স দিবে, দিয়ে আমার গাড়িগুলো ওনাকে রেডি করে, সর্বোচ্চ একদিন, আবার বেশি দিন না, সকালে বলবে, পরের দিন সন্ধ্যার সময় গাড়ি ডেলিভারি।
তাহলে প্রাইসটা যদি বলতেন আনিস ভাই।
এই গাড়িটা যদি কেউ ব্যাটারি ছাড়া নেয়, তো ব্যাটারি ছাড়া নিলে আমরা ওনাকে সাতচল্লিশ হাজার টাকা দেবো।
হ্যাঁ, সাতচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ জি।
আচ্ছা, এই মডেলের গাড়ি আজও পর্যন্ত কি কেউ মানে বানাইছে বলে আপনার মনে হয় ভাই?
আপনি ঢাকা শহরে কোথাও, ঢাকা শহরে কেন, সারা বাংলাদেশে আনাচে কানাচে এই মডেল, এই মডেল আপনি দেখেন, এই গাড়িটা এত নিচু, এই গাড়িটা যদি আপনি জোরে রানিংয়েও চালান, সে কোনোদিন উল্টাবে না, সম্ভাবনা নাই বলতে গেলেই চলে।
এটাতে কোনো কমফোর্ট কমফোর্ট মানে ভাবে বসতে পারবো ইজি ভাবে? হ্যাঁ, মানে উল্টানোর সম্ভাবনা থাকবে না।
আর সবচেয়ে আমাদের বয়স্ক যারা যাত্রী আছেন, আমার মা মায়েরা আছেন, দাদারা আছেন, নানিরা আছেন, তারা দেখা গেছে অল্প একটু শর্টে বসেই সে উপরে উঠতে পারবে, ইজিলিভাবে বসতে পারবে।
হ্যাঁ, অনেকের হ্যাঁ ইজিলি ভাবে বসতে পারতেছে,
এবং সেটা কি কমফোর্টেবল, মনে হচ্ছে আপনি বাসায় সোফায় বসে আছেন।
মানে
আপনি দেখেন, এটা হলো পিছনে হেলান আছে, দেখছেন পিছনের সাইডটা হেলানো আছে, আমাদের ঠিক বাসায় যেমন সোফা, আপনি সেটা ইজিলি বসতে পারবেন।
একটু হেলানো আছে। আচ্ছা আচ্ছা, বাহ দারুণ,
আপনি এখানে দেখেন, আপনি এখানে এই যে দেখেন, আমি যদি কমফোর্টেবল বসে বসে আমি একজন বসলাম, আপনার পাশে আরেকজন ইজিলি আরামভাবে ছোট একটা বাচ্চা আপনার সামনে বসতে পারবে, এবং সামনে একজন ড্রাইভার প্লাস তার সাথে একজন বসতে পারবে।
বসতে পারবে, রাইট। এবং সামনে কিন্তু আরেকজন বসতে পারবে।
টোটাল আপনি কমফোর্টেবলভাবে আপনার তিনজন যাত্রী এবং একজন ড্রাইভার, চারজন আপনি এখানে বসতে পারবেন।
এটা প্রাইস কত দিতেছে তাহলে?
টোটাল যদি কেউ আমার ফুল কমপ্লিট আমার কাছ থেকে নেয়, ব্যাটারি সহ ভালো মানের ব্যাটারি এবং ভালো মানের জিআর গোল্ডের পনেরোশো এম্পিয়ারের, শুধু বডিটা সাতচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ হাজার টাকা।
না শুধু বডিটা বলেন ভাই। সাতচল্লিশ হাজার টাকা। আর ব্যাটারি যদি নেয়, ব্যাটারি প্রাইসের উপরে ডিপেন্ড করে অ্যাড হইব, আমরা এইভাবেই বলি।
হ্যাঁ যে জি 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 সে যে ব্যাটারি নেবে।
ঠিক আছে, ওকে আনিস ভাই, thank you very much. ওই পাশে যে গাড়িগুলো দেখালাম ভাই, এগুলো এগুলো সেম?
হ্যাঁ, সব সেম কোয়ালিটি। আমাদের একশো একশো ওয়ান হান্ড্রেড একটা কোম্পানিকে আমাদের অর্ডার প্লেস করা আছে, আমরা সেই গাড়িগুলো রেডি করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এগুলো তো পর্দা লাগাইতে হবে শুধু, এতটুকু তো পর্দার সিট, পর্দার সিট শুধু।
এগুলো শুধু পর্দা লাগাইতে হবে, হ্যাঁ পর্দা এবং সিট। হ্যাঁ।